শুধু খাকি পোশাক পুলিশগুলোকে বলতে চাই অনুব্রত মন্ডল বলল কি আর পুলিশ আপনি খাকি পোশাক পরে করলেন কি বাসন্তী ধারার আইসি কেও বলছি এই কথাটা আমরা বারবার বলছি এই বাংলায় আমার মায়েদের আমার বোনেদের ইজ্জত লুণ্ঠন করছে তৃণমূল কংগ্রেস আর অনুব্রত মন্ডল বলপুর থানার আইসি কে বলছে তার মা করছে আমি বলছি দু হাজার ছাব্বিশে আই এস সামলে দেবে আইসি কে বলছি আপনি খাকি পোশাক পরে বাড়ি যান বাড়ি গিয়ে আপনার বউ আপনার মাকে রক্ষা করুন কারণ তৃণমূল কংগ্রেস আরো হিংস্র হবে কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে প্রশান্ত কিশোর দিয়ে আর ব্যালট বক্স লুট করা যাবে না বাঘের বাচ্চা নৌসাদ সিদ্দিকি আবার নেমেছে আর সিংহের বাচ্চাটা আমার দলের পৃষ্ঠপোষক ব্রিগেডে ডাক দিয়েছে বাংলা থর করে কাঁপছে মমতা ব্যানার্জি থর করে কাঁপছে শুধু এই কথাটা বলে যাই শুধু মিটিং মিছিল করলে হবে না আমাদের বুথে ফিরে যেতে হবে বুথকে পাহারা দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশ আর তৃণমূলের পক্ষে আমার মায়েরা রাস্তায় দাঁড়াবে না পাঁচশো টাকা থেকে হাজার টাকা হয়েছে হাজার টাকা থেকে দু হাজার টাকা হবে দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা হবে কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে আমার যে বোনের ইচ্ছতটা লুণ্ঠন হলো তাকে রেপ করলো তাকে খুন করলো এই বাংলার আমার মায়েরা তারা রাতে জেগে পাহারা দিয়েছে ইনসব দিতে আবিতে মমতা बनर्जी আপনি সন্দীপ ঘোষকে আপনি লুপonar চেষ্টা করেছেন আপনি সেখানকার সমস্ত নথি আপনি ভেঙে গুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন ইনসব দিতে পারেননি এই বসন্তীর মানুষ ভুলে যায়নি 2007 সালে ফিরে যান 2007 সালে রিজবানুর রহমান রিজবানুর রহমান একটা কর্তা যা 22 বছরের যুবক সে তখন এই বাসন্তীর মন্ত্রী ছিলেন একজন এবং আপনারা জানেন সরকারের মন্ত্রী ছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য এই রাজ্যের বুদ্ধদেব ভট্টাচার্য মমতা বন্দ্যোপাধ্যায় তখন রিজবানুর রহমানের অপরাধ কি ছিল অশোক তার মেয়েকে ভালোবাসার জন্য হিন্দু মুসলমানের ভালোবাসার জন্য দমদমের পাতিপুকুরে পুকুরে রিজবানুর লাশটা পড়ে থাকতে সেই লাশটা আমরা কুড়িয়েছিলাম সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাস্তায় দাঁড়িয়ে আমরা রিজমানুর রহমানের মাকে একদিকে নিয়ে রিজমানুর রহমানের দাদাকে নিয়ে রাস্তায় ইনসাফের দাবিতে সারা বাংলা কাঁপিয়ে দিয়েছিল তিনি বলেছিলেন যে বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমানদের সুরক্ষা দিতে পারেননি তাকে পদত্যাগ করতে হবে আর মমতা বন্দ্যোপাধ্যায় আমার আনিসকে খুন করা হলো তার বিচার আপনাকে দিতে হবে আরে ঢোলা আমার সহযোদ্ধাকে চোরের অপরাধে মারা হলো তার বিচার মমতা বন্দ্যোপাধ্যায় কে দেবে তার বিচার দু হাজার ছাব্বিশে বুথে বুথে দিতে হবে আমার কর্মীদের রাস্তায় দাঁড়াতে হবে আর তৃণমূলকে বুঝে নিতে হবে এই কথাটাই বলার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের আগে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বাংলার মুসলমান সমাজ বিশ্বাস করেছিল ভরসা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে হিসেবে ভেবেছিলেন যখন আমরা দেখেছিলাম কলকাতার রেড রোডে নামাজে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বোরখা পড়েন যখন মমতা বন্দ্যোপাধ্যায় হিজাব করেন তখন তিনি ইনশাআল্লাহ আল্লাহ সুহান আল্লাহ বলেন এই বাংলার মানুষের হয়ে দো আদায় করেন এই বাংলার মানুষ ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের রক্ষা করবেন কিন্তু আমরা কি দেখলাম আজকেও জানেন জামাই ষষ্ঠী আজকে আমারও জামাই ষষ্ঠী আছে যতক্ষণ না শাশুড়ি তার জামাইকে খেতে দিতে পারছে ততক্ষণ পর্যন্ত শাশুড়ি উপোস থাকে আমি শাশুড়িকে বলেছি যে আমার সহযোদ্ধারা ওখানে তৃণমূল আর পুলিশের সঙ্গে লড়াই করছে আমি রাত্রে এসে খাব আমার আগে আমার বা আমার জযোদ্ধাদের কাছে পৌঁছাতে হবে আমার গাড়ি করে আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি কিন্তু লড়াইটা লড়তে হবে যে কথাটা বলছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের প্রাতা হিসেবে ছিলেন আমি একজন হিন্দু ঘরের সন্তান আমি যখন আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি হয় আমার কালী পুজোয় ছুটি হয় রামনবমীতে ছুটি হয় আপনারা দেখেছেন জগদ্ধাত্রী পুজোয় ছুটি হয় সরস্বতী পুজোয় ছুটি হয় কিন্তু আমার মুসলমান সমাজের ভাইরা এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করেছিল কখনো তিনি বোরখা পড়েন কখনো হিজাব পড়েন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে হিজাব যখন রেড রোডে রেড রোডে যখন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নামাজে গ্রহণ করেন কিন্তু এই বাংলার মুসলমান সমাজ আপনাকে জানতে চায় হিন্দুদের যদি দুর্গা পুজোয় চার দিন ছুটি থাকে তাদের নবমীতে ছুটি থাকে জগদ্ধাত্রী পুজোয় ছুটি থাকে তাহলে আমার ঈদের দুদিন কেন ছুটি থাকবে না এই উত্তরটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে কারণ আমরা বুঝে গেছি যখন মমতা বন্দ্যোপাধ্যায় আইএসএর সঙ্গে পারছে না আমার কর্মীদের দিচ্ছে রাতের অন্ধকারে পুলিশগুলো গুলো গিয়ে কুকুরের মতো দরজায় ধাক্কা মারছে আমার কর্মীদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে আমাদের কর্মীদেরকে মিথ্যে মামলায় জর্জরিত করা হচ্ছে এই রাজ্যে ডিজি পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিয়েছি আর খাকি পোশাক কুর্তোধারী পোশাক যদি রাতের অন্ধকারে আমার বাড়িতে গিয়ে দরজায় আমার কর্মীদের বাড়িতে দরজায় গিয়ে যদি টোকা মারে শুধু ভিডিও ক্যামেরাটা করবেন এই বাসন্তী থেকে কলকাতা হাইকোর্টে কিভাবে দৌড় করাতে হয় আইএসএ পাঁচ টাকার কলম দিয়ে বুঝিয়ে দেবে এই কথাটা বলতে চাইছি পুলিশ সংবিধান মেনে চলুক আমাদের কোনো আপত্তি নেই আমার দলের কর্মীরা যদি অপরাধ করে তার জেল হোক জরিমানা হোক কোন অপরাধ আমাদেরকে আমরা তার পাশে থাকব না কিন্তু মিথ্যে মামলায় এনডিবিএস মামলায় তাকে যদি ঘর ছাড়া করা হয় তাকে যদি বাড়ি ছাড়া করা হয় তাহলে হাইকোর্টে পাঁচ টাকার কলম দিয়েই বুঝিয়ে দেব পাঁচ টাকার কলমের কত জোর থাক করে ছাড়বো এটাই নওসাদ সিদ্দিকী এটা ইন্ডিয়ান সেকুলার বন এই কথাটাই বলতে চাইছি সংবিধানকে রক্ষা করতে হবে গণতন্ত্রকে রক্ষা করতে হবে আর বিজেপি আমার বিজেপিকে রোখার জন্য আমরা বারবার এখানে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি তো হাজার হাজার ভোটে তৃণমূলকে ভোট দিয়েছি দিয়েছি কিন্তু বিজেপি আর তৃণমূল যে একদম টাকা রেপিট আর আমি বলিনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড সরোদা টাকা কোটি কোটি টাকা খেয়ে যে পাগল সে যে বসে আছে মুকুল রায় বলেছেন জহায় তৃণমূল তাহাই বিজেপি আর জহায় বিজেপি তাহায় তৃণমূল আমার আব্বাস সিদ্দিকী বলিনি আমার নওশাদ সিদ্দিকী বলিনি আমরা বলতে চাইছি পশ্চিম বাংলায় যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অপরাধ থাকে তাহলে এই পশ্চিম বাংলায় বিজেপি ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছেন আমার যারা সহযোদ্ধরা আছেন যারা তৃণমূলের নেতারা এই মাইকে কান ডেকেছেন আর একবার কান খুলে শুনে রাখুন সাল মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস থেকে বেরিয়ে আসলেন তৃণমূল কংগ্রেস তৈরি করলেন আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন আনন্দবাজার পত্রিকায় প্রথম পেজে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বিবৃতি দিচ্ছেন বিজেপি কে বিবিসি লড়ে সাক্ষাৎকার দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি আমার স্বাভাবিক মিত্র আমরা কি দেখলাম অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে টালি কালীঘাটে টালির চালাতে গেলেন তার মায়ের পায়ে প্রণাম করে মায়ের হাতের তৈরি মালপোয়া খেলেন অটল বিহারী বাজপেয়ী এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উনিশশো নিরানব্বই সালে লোকসভা নির্বাচনে জোট করলেন তৃণমূল আর বিজেপি আমরা দেখলাম একদিকে জোড়াফুল আর একদিকে পদ্মফুল দমদম থেকে তপন সিদ্ধারকে পদ্মফুলে জেতালেন তৃণমূল কংগ্রেস আর জেতালেন কৃষ্ণনগরে জুলু মুখার্জি সত্যব্রত মুখার্জিকে পদ্মফুল চিহ্নে জেতালেন মমতা বন্দ্যোপাধ্যায় অটল বিহারী বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী হলেন কখনো দপ্তরবিহীন মন্ত্রী হলেন কখনো কয়লা মন্ত্রী হলেন আমরা দেখলাম কলকাতা কলকাতা কর্পোরেশনের কর্পোরেশনের নির্বাচন নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম বিজেপির সঙ্গে চোট তৈরি করলেন আমরা দেখলাম প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় মেয়র হলেন আর ডেপুটি মেয়র মেয়র হলেন বড় বাজার থেকে জিতেছিলেন পদ্মফুলের মীনাদেবী পুরোহিত আমরা বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস এতদিন এনআরসি বলে মুসলমানদের